জন্মের পরই খেলো পিতাকে, তারপর খেলো মাকে। এই ছেলে নিশ্চয়ই অমঙ্গলের চিহ্ন। কেউ কোলে তুলে নিল না। অবশেষে কোলে তুলে নিল একজন মুসলিম। কথাই বলে না, জন্ম হোক যথাতথা, কর্ম চাই ভালো। একজন মুসলিম কোলে তুলে নিল। নাম হলো, দাদা সাউন্ড আপ ডাউন হচ্ছে বারবার, নাম হলো হারেশ।
রাধে রাধে।
মুসলিমের ঘরে থাকে, নাম হলো হারেশ। কিন্তু জাগতিক জগতের একটি কিশোর ছেলে যেই খেলাগুলো খেলে, হরিদাস কিন্তু সেই খেলা খেলে না বাবা। হরিদাস খেলে একমাত্র।